জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বর্মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো, গুরু সর্বস্ব হওয়া চাই কেন? খুবই দুর্দান্ত একটি প্রসঙ্গ। কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর সহাস্য বদনে বললেন, গানে আছে সুর করে, যখন যেখানে যায় সঙ্গে থাকে গো রায়, হাত দুখানি নেড়ে বিস্ময়ের ভঙ্গিতে এক ঐশলী কাণ্ড। ঋষি যেখানে থাকবে ঋষি তার পদে পদে ছুটবে, সেই অবলম্বন ছাড়া সে যেন চলতেই পারে না। একেই বলেছিলাম কেন্দ্রানুগ আকর্ষণ বলে। ঋষি যেন ঋচির কেন্দ্র, এই কেন্দ্রানুযায়ী হয়ে ছাড়া তার টিকবার জো নেই। সেই টানে সেই ছোটে সেই দিকে। এই ছোটাছুটি টানাটানির ভিতর দিয়ে ছিটকে বেরোয় কত কি অনন্ত কোটি বিশ্ব ব্রহ্ম গ্রহ নক্ষত্র তারা ক্ষিতি অপতেজ মরুত বোম গাছপালা পশু পাখি মানুষ তুমি আমি কত কি মায় ওই ফড়িংটা পর্যন্ত। অবশ্য এর নানা পর্যায় আছে, নানা স্তর আছে, নানা ক্রম আছে। সদ্গুরুকে ধরে তার নির্দেশ মতো বিহিতভাবে সাধন করলে এগুলি ক্রমে ক্রমে ফুটে ওঠে। সবই চোখে দেখা যায়, কানে শোনা যায়। এসব হেয়ালি কথা কিছু না, এ হলো বিজ্ঞান। আমি যেভাবে দেখেছি তোমরাও তেমনি দেখতে পারো। তবে গুরু সর্বস্ব না হলে, সর্বতোভাবে গুরুমুখী না হলে, তথাকথিত সাধনার কসরতে এ হবার নয়। শ্রী শ্রী ঠাকুর আরও বললেন, শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তোমার অনেক জন্ম অতীত হয়ে গেছে, আমারও অনেক জন্ম অতীত হয়ে গেছে। তোমাতে আমাতে ভেদ নাই, ভেদ এইটুকু যে তুমি তা জানো না, কিন্তু আমি জানি, অর্থাৎ আমার স্মৃতি চেতনায় আছে তা। সদ্গুরু হলেন সেই জানা লোক, স্মৃতি চেতনাওয়ালা লোক। জীবনের সব রহস্যই তার করতলগত। তাই তার উপর প্রাণের টান হলে, তার সঙ্গ করলে, সেবা করলে, অনুসরণ করলে তার প্রতি কর্ম করলে, নিজেকে তমুখী করে নিয়ন্ত্রিত করে চললে, নাম ধ্যান ভজন যাজন করতে থাকলে, তার সুখ স্বাদ আহ্লাদের দিকে লক্ষ্য রেখে চললে, বেমালুমভাবে তার জানা কত কি যে নিজের জানার মধ্যে এসে যায় তা ঠাউরই পাওয়া যায় না। পথ ওই সোজা পথ, সদ্গুরু হলেন মূর্ত বেদ। কোনো কিছুর বালাই নিয়ে তার পেছনে ঘুরো না, তার পায়ে নিজেকে উজাড় করে ঢেলে দাও। তারই হও তুমি সর্বতোভাবে, তোমার কিছুই ভাবতে হবে না, তোমার যা হবার তা আপনি হয়ে উঠবে। অনুভূতি বা দর্শনের কথা ছেড়ে দিলেও সোজা কথায় মানুষ আদর্শ ছাড়া, অবলম্বন ছাড়া চলতেই পারে না, তার অস্তিত্বই বজায় রাখতে পারে না। প্রবৃত্তি তাকে কখন কেমনভাবে সাবার করে দেবে তার কি ঠিক আছে? আদর্শ যেন ঋষিকেন্দ্র আর সাধারণ মানুষ যেন ঋষিকেন্দ্র। তাই সমস্ত বৃত্তি নিয়ে অর্থাৎ পুরয়মান জীবন্ত মহাপুরুষের সক্রিয়ভাবে অন্তরাশি হলে সেই শক্তিমান মানুষ হয়ে দাঁড়ায়। কিন্তু একটা প্রবৃত্তিও আলগা থাকলে ছিটকে যাওয়ার সম্ভাবনা থাকে, ব্যক্তিত্ব বলে কিছুই থাকে না। ব্যক্তিত্ব মানেই আদর্শে সম্পূর্ণভাবে সংহত হয়ে থাকা, একমাত্র আদর্শের আকর্ষণে চলা। তাই শুধু ইষ্টকে ধরে চলাই যথেষ্ট নয়, সমস্ত বৃত্তি প্রবৃত্তি ও সত্তা দিয়ে তাতে অনুরক্ত হতে হবে, তাকে অনুসরণ করতে হবে। আর যেখানে যেটুকু ফাঁক গরমিল বা গোজামিল আছে সেটুকু ঠিক করে তুলতে হবে। একেই বলে অচ্যুত অনুরাগ। যে আমার কোনো কিছুর দ্বারাই প্রতিহত না হয় সেই ধন্য। সেই অচ্যুত অনুরাগ সম্পন্ন যারা, তাদের সম্বন্ধেই গীতায় শ্রী ভগবান বলেছেন, সম্যকভাবে ইষ্ট নিবন্ধ না হলে মানুষ সাধুও হয় না, সন্ন্যাসীও হয় না। আর সম্যকভাবে ইষ্ট নিবন্ধ হয়ে উঠে যে, সে যদি লাখ দুশ্মনও হয়, তার দুশ্মনীয় পূর্ণপ্রভা বিকরণ করে। এ ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতার রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ আজ এখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।